হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন receipe নিয়ে। আমার আজকের receipe হচ্ছে জালিদার ঝাল ঝাল চিতই pithar recipe. কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া বাজারের শুকনো চালের গুঁড়া দিয়ে আমি এই ঝাল পিঠাটা বানিয়েছি। আশা করছি আমার আজকের এই chitoi pitha recipe টি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োকে দেখুন আমি এই ধরনের পলিথিনে করে সংরক্ষণ করে রেখেছি। চালের গুঁড়োর প্রসেসিংটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো এই গুঁড়িটাকে কিছু গুঁড়ি আমি শুকিয়েছি, আবার কিছু গুঁড়ি কিন্তু ভিজা রেখেছি, দুটোই আবার ডিপে রেখেছি। তো এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি দিয়েছি, কুসুম গরম থেকে একটু বেশি হবে পানিটা, 1 কাপের মতো দিয়ে দিলাম। আমি আজকে ঝাল চিতই পিঠা বানাবো, তো দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যাটারটাকে মথে নিতে হবে, এতে করে চিতই পিঠার মধ্যে কিন্তু ভালোভাবে ছিদ্র হবে। দেখুন এভাবে কষলে কষলে নিতে হবে, খুব আঠালো একটা ডো হবে। ঝাল চিতই পিঠা না বানালে আপনারা যদি নর্মাল চিতই পিঠা বানান সেক্ষেত্রেও কিন্তু প্রসেসিং একই। তো আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এই পর্যায়ে আমি 1 কাপ ভাত দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি 1 কাপ ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিলে চিতই পিঠাটা কিন্তু খুবই সফট হয়। তো ভাত দিয়ে আমি ডোয়ের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি পুরোটাই কিন্তু ব্লেন্ড করে নিব। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরো ডোটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, সামান্য একটু কুসুম গরম পানি দিয়েছি, পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন ঢেলে দিলাম। তো এই পর্যায়ে দেখুন এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটা কাঁচামরিচকে কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি সামান্য একটু, তা হালকা লবণ দিয়ে আমি একটু খুব ভালোভাবে আগে এগুলো একটু মথে নিচ্ছি। তারপর আমি চিতই পিঠার ব্যাটারে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকেও ফেটে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া এই ঝাল চিতই পিঠাটা তৈরি করা যায়। তো মাখানো হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। তো আমি ব্লেন্ডারটা তখন ভালোভাবে ধুয়ে নিয়ে নেই, এখানে আরও হাফ কাপের মতো পানি নিয়েছি, সেটা এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ব্যাটারটা আরও ঘন হয়ে গিয়েছিল, তো এই জন্য আরও পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো।
2 কাপ শুকনো চালের গুঁড়োর জন্য আমার মনে হয় 2.5 কাপের মতো পানি লেগেছে। তো ঝাল চিতই পিঠার জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। চিতই পিঠাটা বানানোর জন্য চুলায় একটা আমি চিতই পিঠা ছাঁচ নিয়ে নিয়েছি। তো আমি এখন প্রত্যেকটা গর্তের মধ্যে টিস্যুর মধ্যে তেল নিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি, এতে করে খুব সহজে চিতই পিঠাটা উঠে যাবে। প্রথম বেশ পিঠা তুলতে একটু সমস্যা হলেও এরপরে আর সমস্যা হয় না। তো এখন আমি চিতই পিঠার ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। যতবারই পিঠা দিবেন তার আগে একটু নেড়ে দিলে সবচেয়ে ভালো হয়। তারপর দিয়ে দিব। প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো পিঠার ব্যাটারগুলো দেওয়ার পরে সাথে সাথে ঢাকনা দিবেন না, জাস্ট 1 মিনিটের মতো রেখে এরপর ঢাকনা দিয়ে দিবেন। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট অপেক্ষা করবেন। তো 2 মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ওয়াও, চিতই পিঠাগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে, অনেক সফট হয়েছে। আও, খুবই নরম তুলতুলে চিতই পিঠা। সাধারণত প্রথম বেচ পিঠা কিন্তু উঠে না, অনেকেরই উঠে না, তা আমার দেখি আজ সবগুলো উঠে যাচ্ছে। দেখুন খুব সুন্দর ছিদ্র হয়েছে, ছিদ্রযুক্ত ঝাল চিতই পিঠা। তো দেখুন আমি সবগুলো পিঠা তুলে নিয়েছি। দেখতে অনেকটা লোভনীয় লাগছে আর অসংখ্য ছিদ্রযুক্ত। তো আমি আরেক বেশ পিঠা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি দ্বিতীয় বেশ চিতই পিঠার জন্য ডোটাকে প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি। সিস্টেম হচ্ছে প্রথমে প্যানটা খুবই গরম করবেন, এরপরে মিডিয়ামের মধ্যে রেখে দিবেন। প্রথমে 1 মিনিটের মতো রেখে দিবেন, জাস্ট পিঠাটা কিছুক্ষণ হওয়ার পরে কয়েকটা জালি উঠার পরে আপনারা ঢাকনা দিয়ে দিবেন, সাথে সাথে ঢাকনা দিবেন না।
দেখুন খুব সুন্দর ছিদ্র হচ্ছে। কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া এই চিতই পিঠাটা বানানো যায়। ঝাল পিঠাও একই রকম, আবার আপনি যদি জাল ছাড়া চিতই পিঠা বানাতে যান সেটাও কিন্তু একই সিস্টেমেরই হবে। তো দেখুন দ্বিতীয় ব্যাচ পিঠাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো আমি সবগুলো তুলে নিচ্ছি। আরও কিছু চিতই পিঠা বানিয়ে নিয়েছি। আসলে পিঠা যখন হয় তখন কিন্তু বানাতে অনেক বেশি মজা লাগে। তো দেখুন আমি সবগুলো ঝাল চিতই পিঠা বানিয়ে নিয়েছি। একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা জালিদার আর খুবই সফট, একেবারে তুলার মতো সফট। দেখুন, তো আমি ভর্তা দিয়ে আজকে এই চিতই পিঠাটা খাবো। তো এটা হচ্ছে মাছ রসুনের ভর্তা। এই ভর্তার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমার আজকের এই ঝাল চিতই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।